আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ৩রা অক্টোবর রোজ শুক্রবার কৃষি টিভি পাইকগাছা অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন বাদশা ভাই। বাদশা ভাই প্রতি সপ্তাহে এই শুক্রবার একটা করে প্যাকেজ দিয়ে থাকে, তারই ধারাবাহিকতা আজকে একটা প্যাকেজ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ষাঁড় গরু আছে, এগুলো কি সকল দাম হলে ভাই সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা ইনশাআল্লাহ।
ভালোই যাচ্ছে। প্রতি সপ্তাহে তো এই শুক্রবার একটা প্যাকেজ দিয়ে থাকেন, আজকেরও দিচ্ছেন।
ইনশাআল্লাহ।
আজকে কয় পিস গরু রাখছেন?
আজকে আছে 15 পিস গরু আছে।
15 পিস।
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, সবগুলো তো সুস্থ সবল আছে এবং আজকে প্যাকেজের ভিতরে সেরা মানের 2 পিস ষাঁড় গরু আছে, সাইওয়াল।
জি
টোটাল মিলে যারা নেবে একেবারে এক প্যাকেজে কিনতে পারবে,
এক প্যাকেজে সাশ্রয় মূল্যে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
মানে সাশ্রয়ী মূল্যে কিনতে পারবে। আমরা শুরুতে দেখতে পাচ্ছি সুন্দর একটি সাইওয়াল রাখছেন, মাশাআল্লাহ কালার কম্বিনেশন এবং গ্রোথ সব দিক দিয়ে ওকে আছে।
জি জি।
এটা সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন?
এই সিঙ্গেল এটার দাম আছে হলো 85,000।
সিঙ্গেল 85। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তার চুটি দেখতে পাচ্ছেন, মাথাটা অনেক সুন্দর এবং গলকম্বলও কিন্তু অনেক দেখতে পাচ্ছেন, এখানে বাধা যেহেতু বোঝা যাচ্ছে না গলকম্বল, এবং দেখতে পাচ্ছেন তার গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথের এবং এক গোয়ালের গরু দুইটা। এরপর দেখতে পাচ্ছি 2 নাম্বার যেটা রাখছেন, এটা কেমন কি?
এটার দাম আছে 82,000 টাকা।
এটা সিঙ্গেল 82 চাচ্ছেন।
সিঙ্গেল 82, একই গোয়ালের গরু।
মাশাআল্লাহ তো একই গোয়ালের গরু এবং মাশাআল্লাহ সব দিক দিয়ে ওকে আছে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া গরু, এক জোড়া মিলা নিলে কেমন টাকা দাম আছে ভাই?
এক জোড়া যদি কেউ মানে ওই জোড়াই নেয় তাহলে 1,62,000।
1,62,000, কিন্তু এভারেজ গেলে আরো কমে আসবে।
1 লক্ষ এবারে আর একটু কমে আসবে।
এই লালটা কেমন দাম চাচ্ছেন?
এই লালটার দাম আছে হলো 67,000।
এটা 67 চাওয়া দাম।
জি, চাওয়া দাম 67।
এটা কেমন চাচ্ছেন?
এটার দাম আছে হলো 58,000 আর 58।
এটা সিঙ্গেল 58 চাচ্ছেন। এরপর যেটা দেখতে পাচ্ছি কালো কালার
এরপর এটার দাম আছে হলো 65,000।
65, এটা টার্গেট কেমন কি আছে?
জি হ্যাঁ, টার্গেট ওই 1-2 হাজার কম হবে।
এটা 1-2 হাজার কম।
জি।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এরপরে একটা আছে 62,000, চাওয়া দাম 62।
এটা 62 চাওয়া দাম, এটা কেমন চাচ্ছেন?
এটা 66 চাওয়া দাম।
66 চাওয়া।
জি, এবারে যে কম আছে।
এরপর যেটা দেখতে পাচ্ছি
একটা আছে 55,000।
55, যখন এভারেজ মিলে নেবে কমে যাবে।
জি, কম হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এ একটা আছে 61,000, সিঙ্গেল 61।
এটা সিঙ্গেল 61 চাওয়া দাম। এরপরে কোরাস যেটা দেখতে পাচ্ছি
কোর আছে একটা আছে 68,000।
68 চাচ্ছেন, এখন দাঁতে নাই তো মনে হয়।
না না দাঁতি নাই।
এরপর যেটা দেখতে পাচ্ছি ক্রস,
এ কোর আছে একটা আছে 63,000 চাওয়া দাম।
এটা 63,000 চাওয়া দাম। এরপরে যেটা দেখতে পাচ্ছি
একটা আছে 59,000 টাকা, সিঙ্গেল 59।
এটা সিঙ্গেল 59 চাচ্ছেন। এরপর যেটা দেখতে পাচ্ছি কালো
একটা আছে 64,000 সিঙ্গেল, সিঙ্গেল 64।
সিঙ্গেল 64 চাওয়া দাম। এরপরে যেটা ক্রস
একটা কুরাস আছে 55,000, সিঙ্গেল 55।
এটা সিঙ্গেল 55 এবং আজকে প্যাকেজের লাস্ট গরু, এটা কেমন দাম চাচ্ছেন?
প্যাকেজের লাস্ট গরু এর দাম আছে হলো 69,000, সিঙ্গেল 69 চাওয়া দাম।
এটা সিঙ্গেল 69 চাওয়া দাম।
এবারে কম আছে এবার।
এভারেজ কমে যাবে। ভাই আমাদেরকে 15 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, যে সকল দর্শক আজকে প্যাকেজটা এভারেজ মিলে কিনবে সেক্ষেত্রে একবার বাটা রেট কেমন করে ছাড়বেন?
জি জি, সিঙ্গেল দরদাম। জি, বাটা রেট ৬২,০০০।
৬২,০০০।
জি, যান দর্শকের জন্য আরও ১,০০০ কমাই দিলাম, ৬১।
আরও কমায় দেন দর্শকের জন্য ভাই, ৬১। যেহেতু শুক্রবার আর একটু কমায় দেন,
শুক্রবারের জন্যে যান আরও ১,০০০, ৬০,০০০, বরাবর ৬০।
বরাবর ৬০। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব?
যে কোনো প্রান্তে পাঠানো সম্ভব এবং লেনদেনে ব্যাংকিং লেনদেনও সুবিধা আছে,
মানে আপনার এখানে কোনো এক্সট্রা কোনো ক্যাশ নিয়ে আসা লাগবে না, জাস্ট সে খরচের টাকা নিয়ে আসবে, গরু পছন্দ হলে আপনার অ্যাকাউন্টে টাকা লাগাই দিয়ে সে গরু নিয়ে চলে যাবে।
ক্যাশ নিয়ে আসা লাগবে না। জি জি,
এবং মাসাল্লাহ গরুতে কোনো ত্রুটি তো না ইনশাল্লাহ।
এবং যে ভাই আমারে গরু নেবে এর সমস্ত খরচ তারই, আমার কোনো খরচ না, সমস্ত খরচ তারই। হাসেল,
মানে গরু ৬০,০০০, আপনার গরু ৬০,০০০ টাকা করে দাম দেবে এবং হাসিল খরচ, ট্রান্সপোর্ট যে খরচ টোটাল মিলে সম্পূর্ণ তার।
ট্রান্সপোর্ট, হ্যাঁ জি, টোটাল মিলিয়ে খরচ তার।
জাস্ট আপনার গরুর দাম ৬০,০০০।
আমার গরুর দাম ৬০,০০০।
বা আপনার ফোন নম্বরটা বলেন।
01625954244।
নাম্বার তো টাইম খোলা আছে এবং এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে, মানে ভিডিও কল দেখাতে পারবেন।
অল টাইম খোলা আছে, এতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি।
ধন্যবাদ। দর্শক, যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।